রোমাঞ্চ আর উত্তেজনার চরমে উঠে গেল bangladesh এবং ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে। সুপার ওভারের রোমাঞ্চে bangladesh হারিয়ে সিরিজে সমতা ফিরিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। 50 ওভারের ম্যাচটাই হওয়ার পর খেলা গড়ায় সুপার ওভারে, সেখানে ম্যাচ জিতেছে ক্যারিবিয়ানরা। ম্যাচে আগে ব্যাট করতে নেমে 213 রানের সংগ্রহ দাঁড় করিয়েছিল bangladesh. 14 বলে 39 রানের হার না মানা টর্নেডো ইনিংস খেলেছেন রিশাদ হোসেন। জবাব দিতে নেমে শাই হোপের 67 বলে 53 রানের হার না মানা ইনিংসে 50 ওভার শেষে 213 রান তুলে ফেলে ক্যারিবিয়ানরা। খেলা চলে যায় সুপার ওভারে। সুপার ওভারে ওয়েস্ট ইন্ডিজ তুলে 10 রান। bangladesh কে হোয়াইট নো মিলিয়ে আকিল হোসেন এক বলেই দিয়ে ফেলেন 5 রান। তবুও এক ওভারে bangladesh করে 9 রান। ম্যাচ জিতে নেয় ওয়েস্ট ইন্ডিজ। ম্যাচ শেষে সুপার ওভারে bangladesh এর হয়ে মুস্তাফিজুর রহমানের বোলিং করা নিয়ে সংবাদ সম্মেলনে সৌম্য সরকার বলেছেন, আমার মনে হয় মুস্তাফিজ 10 ওভারই করা দরকার ছিল। এরকম উইকেটে মুস্তাফিজ বেস্ট পেসার বিশ্বের। এখানে এরকম কিছু না পিচ পারবে না, মুস্তাফিজ এরকম উইকেটে বেস্ট পেসার। সিরিজ নিয়ে নির্ধারণী তৃতীয় ওয়ানডে ম্যাচে কি চাপ বেশি থাকবে? সৌম্য বলেছেন, চাপ বলতে আজকে জিতে গেলে চাপ রিলিজ হয়ে যেত, এখন শেষ ম্যাচ জিততেই হবে, সেভাবে প্ল্যান করতে হবে। ওদের তো কোনো টেল ব্যাটার ছিল না, একজনই ছিল শাই হোপ। উইকেটের মানের ব্যাপারে সৌম্য বলেছেন, আমি অনেকদিন পরে এসেছি, উইকেট এগুলো আমাদের হাতে না, যেই পরিস্থিতি পেয়েছি সেইখানেই খেলতে হবে। উইকেট তো দেখছেন স্পিন উইকেট, এটাই মেইন কারণ স্পিনার খেলানোর। উইকেট আবহাওয়া আমাদের হাতে না, এগুলো নিয়ে আমরা চিন্তাও করি না। যেভাবে খেলতে দেওয়া হয় পরিস্থিতি সেভাবেই মানিয়ে নিয়ে খেলতে চেষ্টা করি। এখনো অনেক সিরিজ বাকি, সেভাবে যদি জিততে পারি তাহলে অবশ্যই বিশ্বকাপ খেলতে পারবো। সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডে আগামী 23 অক্টোবর। এরকমই নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.